বন্ধুরা, নর্মাল ব্লাড প্রেশার বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একশো বিশ বাই আশি, কিন্তু যখন আমাদের ব্লাড প্রেশার নব্বই বাই ষাট হয়ে যায় তখন বুঝতে হবে এটা টোটালি নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশার বলা হয়। লো ব্লাড প্রেশার আমাদের দেশের সাধারণত মহিলা, নারী এদেরই হয়ে থাকে, গর্ভবতী মেয়েদেরই হয়ে থাকে, কিন্তু বর্তমান সময়ে অনেক পুরুষের ক্ষেত্রেও বা ছেলে মেয়েদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে, অল্প সংখ্যক অল্প বয়সেও এই অসুখটা দেখা যাচ্ছে। তা এটা সাধারণত যাদের নারী সিস্টেম, শরীরে নারীতন্ত্র বা নারী গ্রন্থে উইকনেস বা সিস্টেম উইকনেসের জন্য এটা হয়ে থাকে। তা আমরা এটা সিমটমটা কীভাবে বুঝবো? এটা সিমটম বোঝা যাবে চোখে হঠাৎ করে চোখে ঝাপসা দেখা বা বমি বমি ভাব হওয়া বা মাথা ঘুরায়, অনেকে শারীরিকভাবে দুর্বল অনুভূত দুর্বলতা প্রকাশ করে, একাকিত্বভাবে বসে থাকে, কোনো কাজে এনার্জি পায় না বা বমি বমি ভাব হওয়া, এইগুলো সিমটমগুলো আমরা সচরাচর দেখে থাকি লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপের ক্ষেত্রে। তা আমি আজকে আপনাদের সামনে যেটা দেখাবো সেই একটা প্রাণায়াম, যেটা যে এক্সারসাইজটা করলে আপনি ইনস্ট্যান্ট রেজাল্ট পাবেন। আপনি যদি এটা রেজাল্টটা দেখতে চান তাহলে অবশ্যই bp টা আগে মেপে নেবেন, তারপরে এই প্রাণায়ামটা করার পরে আপনি আরেকবার মেপে দেখবেন আপনার কি অবস্থা। তা আমি এটা সতর্কতা বলতে চাচ্ছি, যাদের হাই ব্লাড প্রেশার আছে তারা অবশ্যই এই প্রাণায়ামটা করবেন না। এবং যখন আমাদের ওয়েদারটা মানে আবহাওয়াটা যখন অনেক উচ্চ থাকে, উচ্চ তাপমাত্রায় থাকে, যেমন চল্লিশ আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রিতে যখন যায় তখন এটা না করাই ভালো। তা আমি যেটা বলতে চাচ্ছি, এটা আমাদের নাকে আমাদের দুটা নাসারন্ধ্র থাকে, একটা হচ্ছে ডান সাইড একটা হচ্ছে বাম সাইড। তা দুটা সবসময় দেখবেন যে অ্যাক্টিভ থাকে না, কখনো ডান নাক চলে, কখনো আবার আমাদের সময় ভেদে কারো ছয় ঘন্টা তিন ঘন্টা পরপর এই নাকে বন্ধ চেঞ্জ হয় শ্বাস প্রশ্বাসটা। তা যখন আমাদের এই যে চেঞ্জ হোক বা না হোক, আমরা কি করব, আমরা ডান নাকটাকে বলা হয় সূর্য এবং বাম নাকটাকে বলা হয় চন্দ্র। চন্দ্র হচ্ছে ঠান্ডা, সূর্য হচ্ছে গরম। আপনারা তো জানেনই সূর্য গরম বা তাপ প্রবাহ করে আমাদের। তা আমাদের শরীরে এই যে সূর্য নাড়িটা বা সূর্য নাসারন্ধ্রটাকে অ্যাক্টিভ করতে হবে। তাহলে আমি কীভাবে করব আমি দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমেই প্রথমে রিং ফিঙ্গার এবং থামস আপ নিয়ে এভাবে আমরা যে এভাবে করতে হবে, মুদ্রাটা করবেন। এই মুদ্রাটা করে ঠিক আমরা ডান নাকটাকে আমরা অ্যাক্টিভ করব। ডান নাকটাকে অ্যাক্টিভ করব কারণ এটা সূর্য নাড়ি, হ্যাঁ, এটাকে অ্যাক্টিভ করতে হবে।
ইরা আর পিংলা বলা হয়। ইরা হচ্ছে বাম নাক, পিংলা ডান নাককে বলা হয়। তা সেই সূর্য নাড়িটাকে অ্যাক্টিভ করতে হবে। সূর্য নাড়ি কীভাবে অ্যাক্টিভ করব? আমরা বাম নাকটাকে বন্ধ করব, দেখেন ভালো করে, ঠিক রিং ফিঙ্গার দিয়ে ডান নাকটাকে বন্ধ করব এবং আমরা ধীরে ধীরে শ্বাস নিব। আমি যতটুকু সময় ধরে শ্বাস নিব, আবার দুই তিন সেকেন্ড হোল্ড করব। হোল্ড করার পরে আবার বাম নাক দিয়ে আমি শ্বাসটাকে বের করব। আমার এটাই হচ্ছে কাজ। ডান নাক দিয়ে শ্বাস নিব, বাম নাক দিয়ে বের করব এবং হোল্ড করব। ডান নাক দিয়ে শ্বাস নিব, দুই তিন সেকেন্ড হোল্ড করব, বাম নাক দিয়ে বের করব। দেখেন রেশিওটা ঠিক রাখতে হবে। আমি যতটুকু সময় ধরে শ্বাস নিব তার দ্বিগুণ সময় ধরে শ্বাস ছাড়বো। যদি আমি এক মিনিট ধরে শ্বাস নিই, সে ফর এক্সাম্পল দুই মিনিট ধরে শ্বাস ছাড়বো। আমি দশ সেকেন্ড ধরে শ্বাস নিলেই বিশ সেকেন্ড ধরে ছাড়বো। এবং এই প্রাণায়ামটা করলে আপনি চল্লিশ বছর, তিরিশ বছর, বিশ বছর ধরে যে লো প্রেশারে আপনি ভুগছেন, আপনি আজকে থেকে যদি করেন, আজকে থেকে আপনি এর উপকার পেয়ে থাকবেন এবং উপকারটা আপনি নিজে হাতে হাতেই পাবেন। এটা নিয়ে কোনো সন্দেহ করার কিছু নাই। এর সাথে কিছু আয়ুর্বেদীয় কথা বলবো, সেটা হচ্ছে অশ্বগন্ধা এবং খেজুর খেতে পারেন। অশ্বগন্ধা পাউডার আপনি দুই তিন বেলা চা আকারে নিয়ে খেতে পারেন, চায়ের মতো করে গুলিয়ে খেয়ে দেখবেন আপনার অনেক সাথে সাথে যদি এই প্র্যাকটিসটা প্রতিদিন পাঁচ মিনিট এবং ধীরে ধীরে যদি টাইমটাকে আরও বাড়াতে পারেন, সেটা আপনার সাধ্য মতন। প্রথমে এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট করে প্রতিদিন সকাল বিকাল তিন বেলা যদি করতে পারেন, আপনি রেজাল্ট হাতে নাতে পাবেন। Low pressure tata bye bye বলতে বাধ্য হবে। এছাড়া আপনাকে করতে হবে লবণের পরিমাণটা একটু বাড়াতে হবে, কারণ লবণের পরিমাণ ঘাটতি হলেই তখন লো প্রেশারটা দেখা দেয়। এজন্য আপনাদের সাথে একটু লবণ রাখতে হবে বা চিনি রাখতে হবে, কারণ কখনোই অ্যাক্সিডেন্টটা হলে বা bp যখন পড়ে যায় তখন তো মাথা ঘোরায়, ঝিনঝিন করে, চোখে ঝাপসা দেখে। ওই মুহূর্তে আপনাকে এক গ্লাস পানির মধ্যে লবণ কিংবা একটু সামান্য মিষ্টি বা একটু মধু দিয়ে, একটু লেবু দিয়ে, লেবু আর সাইট্রিক অ্যাসিড যেহেতু, এটা দিয়ে আপনি গুলিয়ে ওই মুহূর্তে পান করতে হবে। পান করলে দেখবেন আপনার সাথে সাথে আপনার মধ্যে যে মূর্ছা ভাব বা অবশ আপনি শুয়ে পড়ছিলেন সেটা কেটে যাবে। আমি আবার দেখাচ্ছি, দেখুন, হোল্ড করতে হবে, ওয়ান টু থ্রি। আবার আমি বাম নাক দিয়ে ছাড়বো, ঠিক আমি আবার ডান নাক দিয়ে নিতে থাকবো।
আবার আমি হোল্ড করব। এবার এর সাথে আমি বলতে চাচ্ছি কি কি খাবেন। অবশ্যই আপনারা গাজর খাবেন, বিট খাবেন, তার সাথে টমেটো খাবেন, তরমুজ খাবেন, শালগম খাবেন। এছাড়া আপনারা যে পালং শাক, পালং শাক খুবই উপকার, এটা খাবেন এবং দুব্বা ঘাসের রস খেতে পারেন সকালে খালি পেটে। এছাড়া আপনারা বাঁধাকপি খাবেন। এইগুলো খাবারের মধ্যে প্রচুর পরিমাণে যে আমাদের জৈব জৈবিক উপাদান থাকে বা ভিটামিনগুলো থাকে, এটার জন্য খুবই উপকার। এছাড়া আমি আরেকটা কথা বলবো, এই যাদের নিম্ন রক্তচাপ তারা অবশ্যই তুলসীর পাতাটা খাওয়ার প্র্যাকটিস করবেন। তুলসী পাতাতে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন সি। এই ভিটামিন সি থাকার কারণে এটা যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে তিন চারটি পাতা নিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তবে এক এর রেজাল্ট আপনি কয়েকদিনের মধ্যে খুব দ্রুত পাবেন। এবং তাছাড়া আপনি চা আকারেও তুলসী পাতা খেতে পারেন, তবে অবশ্যই অশ্বগন্ধার চাটা করার নেওয়ার প্র্যাকটিস করবেন। বাম নাকটাকে বন্ধ করে ধীরে ধীরে স্লোলি স্লোলি হাসি খুশি থাকার চেষ্টা করবেন। হাসি খুশি থাকলে আপনাদের অসুখ বিসুখ এমনি কম হবে। আবার হোল্ড করুন, বাম নাক দিয়ে ছাড়ুন। এবং আমি আপনারা দেখবেন যখন আপনারা খুব এনজয় করেন, যখন সিনেমাতে কোনো নায়ক যখন এন্ট্রি দেয় তখন আপনারা হাতে তালি দেন, বা খেলার মাঠে কোনো ভালো যখন ক্রিকেটার ভালো করছে বা ফুটবলার ভালো করছে আপনার প্রিয় দলটি, তখন আপনারা হাতে তালি দেন। ঠিক ওই সময় আপনার হাতে তালি দিলে আপনি জানেনও না, আপনার অজান্তে আপনার হাতের যে আকুপ্রেশার পয়েন্টগুলো আছে এগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং অ্যাক্টিভ যখন হয় তখন আপনার শরীরের মধ্যে একটা স্পন্দন সৃষ্টি হয় এবং এটা আপনি তখন ওই মুহূর্তে প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতেও অনেকটা সাহায্য করে। তাই প্রতিদিন অন্তত হাতে তালি দিন এক থেকে দুই মিনিট, নিজে বসে থাকেন কর্মক্ষেত্রে যেভাবে হোক এই হাসি খুশি থাকার চেষ্টা করুন এবং এটা প্র্যাকটিস করুন। আমি আরেকটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন বাথরুমে যে শাওয়ার নিই, শাওয়ারটা ছেড়ে দিই, অনেকে আবার হট ওয়াটার দিয়ে করে থাকে। এটা যাদের লো প্রেশার আছে বা নিম্ন রক্তচাপ তারা অবশ্যই এটা অ্যাভয়েড করতে হবে, কারণ অতিরিক্ত গরম পানি দিয়ে প্রতিদিন প্রত্যহ গোসল করলে তাহলে অবশ্যই আমাদের এই প্রেশারটা ফল করে। এই জন্য উচিত হচ্ছে নর্মাল পানীয় জল ব্যবহার করা, যার জন্য আমাদের নিচ থেকে সেটাকে ধুতে হবে। আমরা প্রথমে পাটাকে ধুবো, আস্তে আস্তে ধুতে ধুতে তারপরে আমাদের মধ্য, তারপরে আমাদের উপরে আস্তে আস্তে ধুতে ধুতে মাথায় আমরা পানীয় জল ঢালা শুরু করব। এটাই হচ্ছে নিয়ম। এটা নিয়মটা যদি যারা ফলো করে তাদের অবশ্যই এই নিম্ন রক্তচাপ বা উচ্চ রক্তচাপের সমস্যাটা আসে না।
এছাড়া আপনি যদি সমুদ্রের পানিতে গোসল করতে পারেন, কারণ সমুদ্রের পানি হচ্ছে অনেক নোনা নোনতা থাকে, এই জন্য আপনি ওখানে কিছুদিন যদি স্টে করতে পারেন, দেখবেন আপনার শরীরে এই প্রবলেমটা দূর হয়ে গেছে। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি যাদের আমি আরেকটা দেখাবো, এর সাথে যদি ভস্ত্রিকা বা কপালভাতিটা করতে পারেন আরও ভালো হবে। কপালভাতিটা কি, এক ঝটকা মেরে আপনি বাতাসটাকে শুধু বের করবেন, আর কিছুই না। শুধু দেখুন, আমি শুধু পেটে বা পেট থেকে দমটা ব্লাস্ট করছি, আর কিছুই না। যাদের হাই প্রেশার আছে তারা অবশ্যই এটাকে ধীরে ধীরে করবেন, কিন্তু যাদের লো প্রেশার আছে তারা এটাকে একটু ফাস্ট করার চেষ্টা করবেন, তাহলে এখন আপনার bp টা অনেক দ্রুত বেড়ে যাবে। দেখুন, যদি এটা কন্টিনিউ করেন তাহলে আপনার স্কিনের গ্লোটা বেড়ে যাবে, আপনার মধ্যে একটা ধৈর্যশীলতা বাড়বে, আর ধৈর্যশীলতা বাড়লে আপনার মধ্যে প্রেশারের যে তারতম্যতা থাকে এটা অবশ্যই কেটে যায়। তার আগে বলে নিই, আমার এই এটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার আজকে এটা প্রয়োজন না হতে পারে, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার একদিন না একদিন এটা প্রয়োজন হতে পারে। আজকে দরকার নাই, আপনার কাছের আর একজনের দরকার হতে পারে, তাকে একটু শেয়ার দিয়ে দেবেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না জাস্ট সাবস্ক্রাইব করলে, কিন্তু একসময় আপনি উপকার উপকৃত হবেন। তা আমি যেটা বলছিলাম যে কপালভাতিটা যদি আপনি করতে পারেন ঠিক মতো, অনেক সময় আপনাদের শরীরে কপালভাতি করলে শুধু এই প্রেশার নিয়ন্ত্রণই না, প্রেশারের সাথে শরীরে যদি টিউমার সৃষ্টি হতে শুরু করে, সেই টিউমারের সিমটম দেখা দেয়, সেটাও ভ্যানিশ হয়ে যাবে। তা আমার এটা আজকে কথা না, তারপরেও বলে রাখলাম। আমি আবার বলছি, কপালভাতিটা অবশ্যই সকালবেলা করবেন, দুপুরবেলা করতে পারেন, রাত্রেও করতে পারেন, শোয়ার আগে করতে পারেন। এটার কোনো নিয়ম নাই যে এখনই করতে হবে। আপনি যখনই সময় পাবেন অবশ্যই খালি পেটে করার চেষ্টা করবেন, ভরা পেটে করবেন না, খেয়ে দিয়ে করবেন না, এবং এটা স্ট্রেট হয়ে বসার চেষ্টা করবেন। আমি যে পদ্মাসনে বসে আছি, আপনাকে বসতে হবে না, আপনি চেয়ারে বসে করতে পারেন, আপনি বিছানায় বসে করতে পারেন, আপনি সুখাসনে বসে করতে পারেন, যেভাবে খুশি করতে পারেন, কিন্তু আপনাকে স্ট্রেট থাকতে হবে। আপনি নীল দ্বারা বা আপনার মেরুদণ্ডটাকে স্ট্রেট রাখতে হবে, সোজা রাখতে হবে, এটা ফলো করবেন এবং ধীরে ধীরে করার চেষ্টা করবেন, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া জিনিস কখনোই ভালো হয় না। মনটাকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করবেন, প্রকৃতিতে হাঁটার চেষ্টা করবেন, খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন, সারা দিন যাই করুন না কেন একটু হাসি খুশি থাকার চেষ্টা করবেন এবং দিনে অন্তত পাঁচ থেকে দশ মিনিট যদি করতে পারেন, আজকেই যদি করেন, আপনার চল্লিশ বছর যে অসুখটা পুষে বেড়াচ্ছিলেন আজকের থেকেই নাই হয়ে যাবে। তা আমি বলবো এখনই আমার সাথে করুন, আর দেরি না করে আমার সাথে সাথে করুন। আমি আবার দেখাচ্ছি, বাম নাকটাকে বন্ধ করব, ডান নাক দিয়ে শ্বাস নিয়ে একটু হোল্ড করব। আবার ডান নাকটাকে বন্ধ করে আমি বাম নাক দিয়ে নিঃশ্বাসটা ছাড়ব এবং বেশি সময় ধরে ছাড়ব। সারাদিনে পানি খাওয়ার চেষ্টা করবেন বেশি বেশি। পানিটাকে অবশ্যই ধীরে ধীরে সিপ সিপ আকারে খাওয়ার চেষ্টা করবেন, পরিষ্কার পানি খাওয়ার চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন পানির অপর নাম জীবন। পানির যদি স্বল্পতা হয় সে তখনও অনেক সমস্যা দেখা দেয়। তা আপনি নিজে নিজে আমার এই ভিডিওটা দেখবেন, প্র্যাকটিস করবেন এবং ভালো থাকবেন। আশা করি আপনারা উপকৃত হবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ।